এখানে আসার পর দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো এই ধরনের গাছ করা হয়েছে। এই গাছগুলো কিন্তু এই মণ্ডপের ভেতরেই থাকবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার, দুর্গাপূজা প্রস্তুতি পর্ব দু হাজার পঁচিশের আরো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বাঁকুড়ায় এবছর এই প্রথমবার একান্ন ফুটের দুর্গা প্রতিমা হতে চলেছে। কোথায় না বাঁকুড়া ঝাঁটিপাহাড়িতে। তো আপনারা কিভাবে আসবেন এবার একটু বলে দিই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন পিছনের রাস্তাটা, এটা কিন্তু বাঁকুড়া শহর দিক থেকে আসছে, মানে বাঁকুড়া টাউন থেকে। তারপরে আসার পরে যে দেখতে পাবেন একটা ব্যানার দেওয়া আছে, ঝাঁটিপাহাড়ি লেখা আছে। তারপর এই দিক থেকে রাস্তা একটা ঢুকে যাচ্ছে, ঠিক আছে। এই রাস্তাটা স্টেশন মোড়ের দিকে, ঝাঁটিপাহাড়ি স্টেশন মোড় দিকে যাচ্ছে, আপনারা সোজা চলে যাবেন। আর এই রাস্তাটা যাচ্ছে আপনার জড়িরার দিকে, জড়িরা হয়ে চলে যাচ্ছে শালতোড়া দিকে। তো ওইদিকে না যেয়ে এই দিকে যেতে হবে আপনাদের। তো এই দিকে যাবো আমরা। এখানে দুটো গেট করা হয়েছে। প্রথম গেট আমরা দেখতে পাচ্ছি সামনে এখানে, এই গেটটাও অনেকটাই হাইট করেছে, আর দ্বিতীয়টা অনেকটা হাইট করেছে। কাজ কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছি আমি। বাঁকুড়ার বুকে একান্ন ফুটের দুর্গা প্রতিমা এই প্রথমবার হতে চলেছে। তো বাঁকুড়াবাসী কিন্তু অনেকটাই উৎসাহিত এই প্রতিমাকে নিয়ে আর কি। স্টেশন মোড়ের দিকে যাচ্ছি ঝাঁটিপাহাড়ির। তো মোটামুটি পায়ে হেঁটে এলে পাঁচ মিনিট লাগবে, আপনারা হেঁটেই চলে আসতে পারবেন। দেখুন অনেকগুলো গাছ আছে আর কি, এই গাছগুলো কিন্তু ভেতরে থাকবে, এগুলো কিন্তু খড় দিয়ে করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছি এর উপরে যে চটের বস্তা থাকে, সুতির বস্তাগুলো দিয়ে খড়ি মাটি দেওয়া হয়েছে আর কি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বাঁকুড়া শহরের ঝাঁটিপাহাড়ি গ্রামের মধ্যে রয়েছে এই ক্লাবটি। তো বাঁকুড়া শহর থেকে মাত্র কুড়ি কিলোমিটার অন্তরেই কিন্তু পড়ছে এই বন্ধুমহল ক্লাব।
এবছরের বিশেষ আকর্ষণ একান্ন ফুটের দেবী দুর্গা প্রতিমা এবং একান্ন ফুটের আদিযোগীর মণ্ডপের থিম জুরাসিক পার্ক।
নমস্কার, আমি বন্ধুমহল ক্লাব থেকে পক্ষ থেকে বলছি। তো আমাদের এবছর যে পুজোর যেটা বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে আপনাদের সকলকে আমরা দেখাবো যে জুরাসিক পার্ক, জুরাসিক পার্কের থিম, এবং এখানে থাকছে একান্ন ফুটের দুর্গা প্রতিমা আর একান্ন ফুটের আদিযোগী। তো তার সাথে থাকছে বিভিন্ন রকমের আলোকসজ্জা। আমরা তো বাইরে দেখেছি কলকাতাতে আমরা বিভিন্ন পূজার অনুষ্ঠানে সেখানে অনেক রকম নানা রকম মণ্ডপ দেখা যায়, কিন্তু আমরা সেটা আপনাদের সকলকে পুরো বাঁকুড়াবাসীকে দেখা দেখানোর চেষ্টা করছি আমাদের গ্রামে, আমাদের গ্রাম ঝাঁটিপাহাড়িতে সেটা কিভাবে আমরা করতে পারি, রূপান্তরিত করতে পারি। আপনারা সকলে আসবেন, দেখবেন। আমরা সেটাকে আরও ভালোভাবে করতে চাই এবং যেটা আমরা বাইরে দেখেছি সেটা এখানেও দেখাতে চাই। আপনারা আপনারা সকলে আসবেন আমাদের পুজোতে। মানুষের অসংখ্য মানুষের আসার সম্ভাবনা একটা আছে, যেটা আমরা দেখব কতটা বাস্তবায়িত করা যায়। চেষ্টা করব আমরা সকলকে আসার জন্য।
আপনাদের এখানে উদ্বোধনটা কবে করছেন?
আমরা এখানে চতুর্থ থেকেই আমাদের হ্যাঁ উদ্বোধন হচ্ছে, সেদিন থেকেই আমাদের মণ্ডপ খুলে দেওয়া হবে।
উদ্বোধন হচ্ছে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ।